আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে জিন চালান নকশা নিয়ে আসছি। এটার মাধ্যমে আপনারা সব কাজই করতে পারবেন। যেরকম আছে এরকমই নকশা আপনারা হয় ফটোকপি বের করবেন আর নয়তো লিখবেন। এটা লেখা যাবে, সমস্যা নাই, এটা সহজ লিখতে। এই নকশাটা দিয়ে আপনারা বান, বিচ্ছেদ, বশীকরণ, মানে যে কোনো কাজ করতে পারবেন, যে কাউকে পাগলও বানায় দিতে পারবেন, জবানবন্দিও করে দিতে পারবেন, যে কারো পাওনা টাকা আদায় করতে পারবেন। আমি এটা প্রয়োগ করছি হচ্ছে শুধুমাত্র বশীকরণের ক্ষেত্রে, কিন্তু এটা সব কাজই করা যায়। আমার এরকম জিন চালানোর নকশা আরও বহুত নকশা আমার পরীক্ষিত হয়ে আছে, যেগুলো আমার ওস্তাদেরও পরীক্ষিত আছে। সেই নকশাগুলা আছে, সমস্যা নাই, আমি আপনাদেরকে দেখাইতে পারবো বা দিতে পারবো। তো এই নকশাটা আপনারা সর্বপ্রথম যে কোনো কাজের উদ্দেশ্য নিয়ে আপনারা এই কাজটা করবেন। অবশ্যই যে কাজেরই উদ্দেশ্য করেন না কেন, যার উপরেই কাজ করতে চান তার নামগুলা এই সাইডে এবং এই সাইডে, যদি ছেলে মেয়ে এক করতে চান, স্বামী স্ত্রী এক করতে চান, তাহলে এই পাশে আর এই পাশে উভয় দুজন উভয়ের নাম লিখে দিবেন পিতামাতার নাম সহকারে। আর যদি কাউকে যদি পাগল বানাইতে চান বা জবানবন্দি করতে চান, সেক্ষেত্রে যে কোনো এক পাশে আপনারা নাম লিখে দেবেন। দিয়া আপনারা এই নকশাটা বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আপনারা 7টা নকশা আপনারা 7 দিন রাত্রেবেলা আগুনে জ্বালাবেন। 7 দিন রাত্রেবেলা আগুনে জ্বালাবেন। জ্বালানোর কিছু নিয়ম আছে, যেটা সর্বপ্রথম আপনাদেরকে আগে এই নকশাকে 18 প্রকারের ধুনা দিয়ে ধোয়া দিয়ে এই নকশাটাকে জাগ্রত করে নিতে হবে। নেওয়ার পরে আপনারা কাজটা করবেন, 100% রেজাল্ট পাবেন। আর এটা যদি করতে চান তাহলে নির্জন জায়গায় যদি করেন, যেমন কোনো জঙ্গলে, হ্যাঁ, প্রত্যেক দিন রাত্রেবেলা করে যায় একটা করে নকশা ওই জঙ্গলে আগুনে জ্বালায় দিয়ে চলে আসবেন। মোমের সাথে পেঁচায় দিয়েও আপনারা কাজ করতে পারেন, অথবা ঘিয়ের বাতি বানায়া বা তেলের বাতি বানায়া ওখানেও আপনারা প্রদীপ আকারে জ্বালায় দিতে পারেন। প্রত্যেক দিন আপনারা 7টা নকশা 7 দিন রাত্রেবেলা জ্বালায় দিবেন। আর যদি অতি তাড়াতাড়ি রেজাল্ট পাইতে চান তাহলে আপনারা আমার এই কথাটা ফলো করবেন। কথাটা হচ্ছে যে, যে জায়গাটায় মানুষ যাইতে ভয় করে, যে মানুষ জানে যে অমুক জায়গায় কিছু না কিছু একটা আছে, ওইরকম জায়গায় গিয়ে এই নকশাটা পুরাই দিয়ে আসবেন। দেখবেন আপনার কাজের রেজাল্ট আরও দ্রুত চলে আসবে। যেদিন থেকে পুরাবেন ওই দিন থেকে তারা কাজ করে দেবে। আপনারা স্ক্রিনশট মেরে নেন। যদি কারো এরকম নকশা প্রয়োজন হয়, এই এখানে দেখেন, যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। চান্ডাল জারদ যে কোনো হারও আমার কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নেই। যদি কেউ কাজ করাইতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।